পারিবারিক যজ্ঞেশ্বর পূজায় জনতার ঢল। বৈশাখ মাস থেকে শ্রাবণ মাস, শিবরাত্রি, নীলষষ্ঠীতে শিবতীর্থে রাস্তায় জনতার ঢল নামতে দেখা যায়। শিবের অপর নাম যজ্ঞেশ্বর। পারিবারিক যজ্ঞেশ্বর পূজা দেখতে জনতার ঢল নামার চিত্র দেখা গেল গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমা তথা উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতির রসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কলিকাতা গ্রামে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। পারিবারিক যজ্ঞেশ্বর পূজা এবং উৎসব উপলক্ষে মানুষের ঢল নামা প্রসঙ্গে কলিকাতা গ্রামের বসু পরিবারের কন্যা অর্চিতা বসু মান্না তিনি জানালেন, আমার দিদিমা স্বর্গীয় সুহাসিনী বসু, আমার মা স্বর্গীয় রূপালী বসু, আমার বাবা স্বর্গীয় শম্ভুচরণ বসু ছিলেন নিষ্ঠাবান শিবভক্ত। ওনারা বাড়িতে বানলিঙ্গের পুজো করতেন। ১৯৭২ খ্রিস্টাব্দের একদিন রাতে আমার মা স্বর্গীয়া রূপালী বসু স্বপ্নাদিষ্ট হন। স্বপ্নে মাকে যজ্ঞেশ্বর বলেন, তিনি এই পরিবারের মূর্তিতে রিপিট, তিনি এই পরিবারে মূর্তিতে পূজিত হতে চান। পরদিন সকালেই মা তার স্বপ্নদিষ্ট হওয়ার কথা জানায় দিদিমা, আমার বাবা ও পরিবারের সকলকে। মার কথা শুনে সকলেই চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, সকলেই চিন্তিত হন কে মূর্তি নির্মাণ করবে। আর সেই সময় আমাদের পার্শ্ববর্তী রসপুর গ্রামে আমার বাবা মামা রিপিট, আমার বাবার মামার বাড়িতে একটি বিবাহ অনুষ্ঠান উপলক্ষে বাড়ি রং করার কাজ হচ্ছিল। বাড়ি রং করছিল থলিয়া গ্রামের নিবাসী মৃৎশিল্পী রঘু। আমার মা পুনরায় স্বপ্নাদিষ্ট হন। যজ্ঞেশ্বর মাকে বলে, রঘু আমার রিপিট, যজ্ঞেশ্বর মাকে বলে, রঘু আমার মূর্তি নির্মাণ করবে, ওকে গিয়ে আমার মূর্তি নির্মাণ করতে বলো। আমাদের বাড়ির কেউই রঘুকে চিনত না। স্বপ্নাদিষ্ট হওয়ার পর আমার মা ও বাবা রসপুর গ্রামে বাবার মামার বাড়িতে গিয়ে সরাসরি রঘুকে বলে, তুমি আমার বাড়ির যজ্ঞেশ্বর মূর্তি নির্মাণ করবে? রঘু রাজি হয়। আমি রঘু কাকা বলতাম। ঠিক হয় পয়লা বৈশাখ যজ্ঞেশ্বরের পুজো হবে। মৃৎশিল্পী রঘু কাকা অলৌকিক কোনো অজানা কারণে কোনোভাবেই প্রতিমার কাজ সম্পূর্ণ করতে পারেননি। রঘু কাকা মাকে এসে প্রতিমা নির্মাণ সম্পূর্ণ করে উঠতে না পারার ঘটনার কথাও বলেন। ঠিক হয় ১৩ই বৈশাখ হলসার রিপিট, ঠিক হয় 13ই বৈশাখ হলসালের দিন পুজো হবে। 12ই বৈশাখ মৃৎশিল্পী রঘু কাকা এসে মাকে বলেন, মূর্তি নির্মাণের কাজ সম্পূর্ণ করে উঠতে পারিনি। তিনি বলেন, মূর্তি 11 তারিখে সম্পূর্ণ নির্মাণ হয়ে গেলে এবং পরদিন 12 তারিখে সকালে গিয়ে দেখি প্রতিমার মাটি ঢেলায় পরিণত হয়ে গেছে। মা রঘু কাকার কথা মন দিয়ে শুনে বলে, রঘু, তুমি আজ শুদ্ধাচারে থাকবে, রাতে শুদ্ধাচারে ঘুমোবে, দেখো এরপর কি হয়। 13 তারিখের অতি সকালে রঘু কাকা ছুটতে ছুটতে এসে মাকে বলে, আমি স্বপ্ন দেখেছি তোমাদের বাড়িতে শিব দুর্গার একটা ছবি আছে, আমি ওই ছবিটা দেখতে চাই। ছবিটার দিকে রঘু কাকা কিছুক্ষণ তাকিয়ে থেকে একটা সময় একটা হাত দিয়ে দুর্গার ছবিটা চাপা দিয়ে বলে, এই রূপে যজ্ঞেশ্বরের মূর্তি নির্মাণ হবে, পূজা হবে 19-এর, রিপিট, পূজা হবে 19-এর শেষ বৈশাখে। মার সঙ্গে কথা বলে রঘু কাকা বাড়ি চলে যান। আর সেই রাতে পুনরায় রঘু কাকা স্বপ্নাদিষ্ট হন। স্বপ্নে যজ্ঞেশ্বর রঘু কাকাকে বলে, আমার মূর্তির নির্মাণ কাজ শেষ হয়ে গেলে আমাকে সম্পূর্ণ ডেকে বসু, রিপিট, আমাকে সম্পূর্ণ ডেকে বসু বাড়িতে নিয়ে যাবে। পথমধ্যে কেহ জিজ্ঞাসা করলে বলবি 19শে বৈশাখ কলিকাতা গ্রামে শম্ভুচরণ বসুর বাড়িতে পূজা আছে, সবাই আসবে। অপরদিকে আরেকটি ঘটনা ঘটে। পূজার আগের দিন শক্তি নামে এক ছুতোর মিস্ত্রি সকালে বাড়িতে এসে বলে, শম্ভুবাবু, আপনি আপনার বাড়ির যজ্ঞেশ্বরের জন্য একটা সিংহাসন করে দেওয়ার জন্য আপনার ছেলেকে পাঠিয়েছিলেন, আমি সিংহাসন তৈরি করে এনেছি। শক্তি কাকার কথা শুনে সবাই হতভম্ব হয়ে যায়, কারণ তখন আমার ভাইয়ের বয়স ছিল, রিপিট, কারণ তখন আমার ভাইয়ের বয়স ছিল মাত্র 4 বছর। তার পক্ষে কোনো মতেই সম্ভব ছিল না ছুতোর মিস্ত্রির কাজে গিয়ে সিংহাসন তৈরি করার কথা বলবো। আমাদের বাড়ির যজ্ঞেশ্বরের পূজা প্রথম দিকে পারিবারিক ছিল। আমাদের বাড়ির যজ্ঞেশ্বরের অলৌকিক নানান মাহাত্ম্যের কথা আস্তে আস্তে কলিকাতা গ্রামের সহ পার্শ্ববর্তী বেশ কয়েকটি গ্রামে ছড়িয়ে পড়ে। বর্তমানে এই যজ্ঞেশ্বর পূজা আশেপাশের গ্রামবাসীদের উপস্থিতিতে উৎসবের চেহারা নিয়েছে। এখন এই পূজা আর পারিবারিক নেই। বিভিন্ন গ্রামের শৈব ভক্তবৃন্দ উপস্থিত হন, পূজা দেন, মানত করেন, রিপিট, পূজা দেন, মানত করেন। মানত পূরণ হলে আমাদের বাড়িতে এসে পুজো দেন, ডন্ডি কাটেন। যজ্ঞেশ্বর পূজাকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম হয়। দূর দূরান্ত থেকে শৈব ভক্তবৃন্দ 19শে বৈশাখ পূজার আগের দিন 18ই বৈশাখ আমাদের বাড়িতে এসে উপস্থিত হন। শৈব ভক্তরা যজ্ঞেশ্বরের কাছে প্রার্থনা করেন। ভক্তের কাতর আহ্বানে যজ্ঞেশ্বরের, রিপিট।